রে আহারে আহারে আহারে।
আর শোনো তো গোপী অগলতি শ্যাম মদনে মদনে মাতিল রে।
হ্যাঁ
আহারে আহারে আহারে।
কিবা ওই ছন মিলালো গোকুল চাঁদ,
চলো না গোকুল মেলন,
ওই ছন মিলালো গোকুল চাঁদ।
চলো না গোকুল চাঁদ
কিবা গোবিন্দ দাস বলনি রে,
গোবিন্দ দাস ভজনি রে,
গোবিন্দ দাস বলনি রে আহারে।
আহারে আহারে আহারে।
কি হয়েছে মা দেখো, যে আমার গোবিন্দ তার বংশীধ্বনি দিয়ে সকল সকল গোপীগণের নাম ধরে ধরে ডাকছে। কেউ বা রান্নাঘরে রান্না করছিলেন, রন্ধন কাজ ফেলে রেখে চলছে গভীর অরণ্যের দিকে। কেউ বা এক কর্ণে কুণ্ডল পড়েছে, আরেক কর্ণে কুণ্ডল পড়েনি। এমন সময় বংশীধ্বনি যেই না কর্ণে পৌঁছিয়েছে, তখন সেই কাজ ফেলে সে গভীর অরণ্যের দিকে ধাবিত হচ্ছে। কেউ বা নিজের সন্তানকে দুধ পান করাচ্ছিলেন, সেই মা কি করেছে, সন্তানকে ফেলে দিয়ে সে গভীর অরণ্যের দিকে ধাবিত হচ্ছে। কেন? কেননা আমার গোবিন্দ যখন যারে ডাকি, সে কি সাড়া না দিয়ে থাকতে পারে মা?
রাধে রাধে।
পারে না।
হরি বল হরি বল
যেই না ডাক শুনেছে, যাচ্ছে গভীর অরণ্যের দিকে। এবার প্রকৃত স্বামীর কাছে ধরা খেয়েছে। স্বামী কি করছে, কেশ টেনে ধরে বলছে, কলঙ্কিনী তুই কোথায় যাস? মাগো, মাঝরাতে যদি উঠে তোমরা যাও অন্য জায়গায়, কি বলবে বাবারা? যেতে দেবে? মায়েদের যেতে দেবে? দেবে না। তাহলে গোপীগণ যাচ্ছে গভীর অরণ্যের দিকে, প্রকৃত স্বামীর কাছে ধরা খেয়ে বলছে, কলঙ্কিনী তুই কোথায় যাস? এত রাতে তুই কোথায় যাচ্ছিস? তখন গোপীগণ বলছে, আমি আমার স্বামীর কাছে যাচ্ছি। তখন মাথাটা আরো গরম হবে কিনা বাবা? আমি স্বামী, আমাকে ফেলে তুই কোন স্বামীর কাছে যাচ্ছিস, তাই না?
হরি বল হরি বল।
আমি তো স্বামী, আমাকে ছেড়ে আবার কোথায় যাচ্ছিস তুই, কোন স্বামীর কাছে যাচ্ছিস?
জগৎ স্বামী।
তখন বলছে, সে শুধুই আমার স্বামী নয়, সে আমার আপনার এই জগতের স্বামী।
তখন সেই স্বামীকে করেছে, তাকে একটি ঘরের মধ্যে বন্ধ করে রেখেছে। এবার দেখি যে কেমন করে তোর স্বামীর কাছে যাস, আমি এবার দেখতে চাই কিভাবে তুই তোর স্বামীর কাছে যাস। তখন অনেক বিলম্ব হলো, গোপীকে করেছে ঘর থেকে গোবিন্দকে ডাকছে, গোবিন্দ তোমার কাছে যাব বলে আমি ঘর থেকে বের হয়েছিলাম, প্রকৃত স্বামীর কাছে ধরা খেয়ে আমি ঘরের মধ্যে বন্ধ হয়ে আছি, তুমি তো কিছু করো, আমি যে তোমার কাছে যেতে চাই। কিছুক্ষণ পরে যখন দরজাটা খুলে গেল, তখন সকল গোপীগণ যাচ্ছে গভীর অরণ্যের দিকে। এদিকে গোবিন্দ যেই না গোপীগণকে দেখেছে, বলছে, হে গোপীগণ, তোমরা এখানে কি করছো? এত রাতে এই গভীর অরণ্যে তোমরা কি করছো? হ্যাঁ, এখানে কেন এসেছো? তখন আমার প্রাণ গোবিন্দ কি বলছে? ওরে কহে গোপী কিসের লাগে গহন বনে এলে,
কহে গোপী কিসের লাগি গহন বনে এলে,
আর কহ গোপী কিসের লাগি গহন বনে রে,
লজ্জা শরম নাকি তোমার কেন বনে এলে?
গোপী কিসের লাগি গহন বনে এলে,
আর কহ গোপী কিসের লাগি গহন বনে রে।
হে গোপীগণ, এত রাতে কি করছো? এই গভীর অরণ্যে কেন এসেছো? হ্যাঁ, তোমাদের কি লজ্জা শরম নাই? গোবিন্দ বলছে, তোমাদের কি লজ্জা শরম নেই? এত রাতে কোনো নারী ঘর থেকে বের হয়? লজ্জা শরম নেই? তোমরা ডাকলে আমরা যদি যাই তাহলে আমাদের দোষ? কেন আসবো? আবার আসলে দোষ দাও কেন? হ্যাঁ, কেমন তাহলে মা বংশীর ধ্বনি দিয়ে আমাদের ডাকলো, আমরা গেলাম, এখন নাকি আমাদের দোষ? এটা কোনো কথা? তখন কি বলছে? ঘরে ফিরে যাও হে তোমরা, পতি সেবা করো হে।
গোপী কিসের লাগি গহন বনে এলে।
আর কহ গোপী কিসের লাগি গহন বনে
ওহে গোপী কিসের লাগি গহন বনে এলে?
ঘরে ফিরে যাও হে তোমরা, পতি সেবা করো হে,
গোপী কিসের লাগি গহন বনে এলে?
পতি সেবা এ জগতে বড় যে সেবা হে।
গোপী কিসের লাগি গহন বনে এলে?
কি বলছে মা? ঘরে ফিরে যাও, গিয়ে পতি সেবা করো। আর কি বলছে? সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া হে,
গোপী কিসের
লাগি গহন পথে
অসতীর পতি যেমন ভাঙা নায়ের গুড়া হে।
গোপী কিসের লাগি গহন বনে
যাও ঘরে ফিরে যাও, এত রাতে কেন এসেছো? তখন গোপীগণ কি বলছে? আমাদেরকে তোমরা বংশীধ্বনি দিয়ে ডাকলে আর আমরা আসলে দোষ? তুমি তো আমাদের ডাকলে। তুমি এখন পরম ধার্মিক হয়ে ধর্ম শেখাও হে।
এখন পরম ধার্মিক হয়ে ধর্ম শেখায়।
হ্যাঁ, ভালো ভালো কালিয়া নাগর সোনালি ধর্ম কথা হে।
পরম ধার্মিক হয়ে ধর্ম শিখায়।
নাম ধরিয়া বাঁশি বাজে কেন ডেকেছিলে হে?
ধার্মিক হয়ে ধর্মের কথা কহে,
হ্যাঁ, চোরের মুখে ধর্মের কাহিনী শুনে যে পায় হাসি রে।
পর ধার্মিক হয়ে ধর্ম শেখায়।
গোবিন্দ, তুমি তো আমাদের ডাকলে, তাই তো আমরা আসলাম। আমরা এসেছি তোমার সঙ্গে রাসমঞ্চে রাস নৃত্য করতে, তো চলো আমরা একটু নৃত্য করি। তখন গোবিন্দ বলছে, না, রাস নৃত্য তো শেষ হয়েছে, আর তো হবে না। বলছি সকল কিছু ফেলে রেখে তোমার কাছে এসেছি গোবিন্দ, তোমার সঙ্গে রাস নৃত্য করব বলে, তুমি কৃপা করো। তখন আমার গোবিন্দ কি করছে? আবারও রাস নৃত্য শুরু করেছে। সকলে গোপীগণ, রাধারানী এবং প্রাণ গোবিন্দ মিলে এবার রাস নৃত্য করছে। ও নাগর টেরে টেরে ফেরোয়ে রায়
নাগর তেরে তেরে আয় রে নায় বড়া, নাগর তেরে তেরে আরে রে নায় বড়া।
নাগর, হ্যাঁ, মস্তক বন্ধন গোপী করিয়া মণ্ডলী,
করিয়া মণ্ডলী,
হস্তক বন্ধন গোপী করিয়া মণ্ডলী।
আরে মস্তকে গড়িয়া নবী করিয়া মণ্ডলী।
আহা রাসক্রিয়া বৃন্দাবনে করলায় আরম্ভন,
ওরে রাসলীলা বৃন্দাবনে করিলে আরম্ভ,
ওরে রাসক্রিয়া বৃন্দাবনে করলায় আরম্ভন।
ওরে রাসক্রিয়া বৃন্দাবনে করিলে আরম্ভ।
নাগর টেরে টেরে আয় বয়ান।
নগর তেরে তেরে এরা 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 বয়ান,
ওরে রাই বয়া,
এরা এরা বয়ান।
ওরে রায় বয়া,
নগর তেরে তেরে এরা এরা বয়ান।
ও নগর তেরে তেরে আয় রে রায় বরা।
ওরে যোগমায়া আশ্রয় করিয়া নটবর,
আরে যোগমায়া আশ্রয় করিয়া নটবর,
যোগমায়া আশ্রয় করিয়া নটবর।
যোগমায়া আশ্রয় করিয়া নটবর।
আহা দুই দুই নাগরীর মধ্যে এক এক নাগর,
আরে দুই দুই নাগরী মাঝে এক এক নাগরী,
ওরে দুই দুই নাগরীর মধ্যে এক এক নাগর।
ওরে দুই দুই নাগরী মাঝে এক এক নাগর।
নাগর টেরে উলুধ্বনি, হরি বল হরি বল হরি বল।
নগর তেরে তেরে
ও নগর তেরে তেরে আয় আয় বরা।
এই ধামো, এইভাবে তো নৃত্য করলে হবে না। সকলে মিলে যদি একসঙ্গে নৃত্য করি তাহলে তো কে হারলো কে জিতলো বুঝতে পারবো না, তাই না?
এই আমি একা যাবো।
কমিটির পক্ষ থেকে একজন শ্যামসুন্দর হতে হবে। কে হবে?
কমিটির লোক কই?
আবার রাধারানী তাল দেবে, সেই তালে আমার শ্যামসুন্দর নৃত্য করবে।
ভক্তর বসে
আবার শ্যামসুন্দর তাল দেবে, রাধারানী নৃত্য করবে।
বড়
তবেই তো বোঝা যাবে কে জিতলো আর কে হারলো, তাই না?
আর কাউ তো আছে।
এখানকার মধ্যে কেউ একজন হয়ে যান, শ্যামসুন্দর না রাধারানী।
কি আসবে না?
হ্যাঁ, শ্যামসুন্দর ভয় পেয়েছে।
কয়টা বাজে?
ভয় পাবে কেন?
শ্যামসুন্দর ভয় পেয়েছে।
3টে 3।
অর্পণ।
আমি
হরি বল।
হয়তো চলো।
যাবে চলেন, এবার না পাইকাটা কেমন? আপনি কালাম না আরে ফাঁসি কেউ নেই তো, ওরা দর্শনে যাবেন তো, ওরা দরগা, ওরা দরগাতে ঢুকবে না। না, ওটাই ওদের ঢুকবে সেম। গেছেন ওর সাথে এসেছিল তো রাতে।
কি হবো?
সারা জীবনের মনে কিন্তু হ্যাঁ, কখনোই না।
ঠিক আছে, আমরা তো হারবই না, তাই না মা? হ্যাঁ, আমরা হারবো না। আমরা তাহলে এখন তাল দেবো, হ্যাঁ, সেইভাবে নাচবা। ওই মুখ। শান্ত মাকে নাচতে হবে,
তোমাকে নাচতে হবে,
শান্ত মাকে নাচতে হবে,
আমি তোমাকে নাচতে হবে,
শান্ত মাকে নাচতে হবে।
আমি তোমাকে নাচতে হবে।
দিকে দাধিনে কেটা থোর লাগ দিকে ধা, বাজে থোরে লাগ দিকে ধা, বাজে থোরে লাগ দিকে ধা, বাজে লাগছে না, বাজে লাগছে না, বাজে লাগ।
বাজে তাক দিনা দিন, বাজে তাক দিনা দিন, বাজে তাক দিনা দিন, তাক দিনা দিন, বাজে রে।
বাজে তাক ধিনা ধিনে তাক ধিনা ধিন আধারে।
হ্যাঁ,
এরা সমুদ্রে সামনে না রে।
ও আমাদের তালে তালে নাচ রে। এই দাঁড়াও, মা পেরেছে? নাচতে পেরেছে? হ্যাঁ, পারেনি? আরেকটু সুযোগ দে, হ্যাঁ, নয়তো বলবে যে সুযোগ দেয় নাই।
তাল হচ্ছে না,
হ্যাঁ, তাল হয়নি না?
তাল ভালো হয় না,
এই কি ব্যাপার শ্যামসুন্দর?
তাল বর্তমানে ভালো তাল পড়ছে না, নাচতেছে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ভালো করে তাল করবে, ভাদ্র মাসের তাল, বুঝছেন?
তাল হয়নি? একটু তাল দাও তো, একটু নাচো। একটা মিউজিক। হ্যাঁ, নাচো নাচো। কি হলো, নাচো না কেন? হ্যাঁ, এই নাচতে পারে না। দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? ও বাবা, তাহলে নাকি ঘুম ধরে। হরি বল। ঠিক আছে, এবার যে তাল দেবো সেই তালে নৃত্য করতে না পারলে কি হবে? হ্যাঁ, না নড়িবে গুন্ড মুন্ড নুপুরের করা, না নড়িবে গুন্ড হলো নুপুরের কড়াই, তোমার না নড়িবে বনমালা বুঝিব বড়াই।
নানারিবে
নাচ
করে এ রসমণ্ডলে সব নাচ করে, এ রসমণ্ডলে সব নাচ করে।
বাবা, কি ব্যাপার নাচনি কেন? আচ্ছা আচ্ছা, দেখেছো মা বুঝেছে, তাই নাকি? সামনে ক্ষণিক চালা। হ্যাঁ আচ্ছা, আরেকটা তাল দেই। না নড়িবে ক্ষুদ্র গুন্ডি শ্রবণের কুণ্ডা, তোমার না নড়িবে নাসার মধ্যে নয়নের পল,
তোমার নানারিবে গাছের মধ্যে নয়নের পথ,
তোমার না নড়িবে নাসার মধ্যে নয়নের পল।
তোমার নানারিবে গাছের মধ্যে নয়নের পথ, নাচ করে এ রসমণ্ডলে সব নাচ করে, এ রসমণ্ডলে সব নাচ করে।
কি হলো? এই ছেলে দিকে অনেক চালাক, হ্যাঁ তাই না? অনেক চালাক, সেটাই তো দেখছি, অনেক চালাক।
আরে ঘন্টি সে ঘন্টি না, কোমরের ঘন্টি। হ্যাঁ।
আরো তো আছে, আরো তো দিব। উদ্ভট তালে যদি আরো বনমালী,
আর ভাত তাল যদি হারাবো না মালি,
উদ্ভট তালে যদি আরো বনমালী,
আর ভাত তাল যদি হারাবো না মালি,
তোমার চূড়াবাসী কেড়ে লব দিব করতালি,
তোমার ঘোড়াবাসী কেড়ে নিব দিব করতালি,
তোমার চূড়াবাসী কেড়ে লব দিব করতালি।
তোমার চোরাবাসী কেড়ে নিব দিব করতালি, নাচ করে এ রসমণ্ডলে সব নাচ করে।
বাহ, উদ্ভট তাল। হরিবল। ঠিক আছে, পেরেছো মোটামুটি। তাহলে শ্যামসুন্দর এবার আমার রাধারানী নাচবে।